দিন প্রতিদিন।
বাংলাদেশ সহ বিশ্বের ২২টি দেশে একযোগে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত সিনেমা দরদ। গেল ৫ বছরে কোনো উৎসব ছাড়া মুক্তি পেত না এই নায়কের সিনেমা। তবে এবার সেই ধারা ভেঙে মুক্তি পেল দরদ। ইতিমধ্যে বেশিরভাগ দর্শকেরই প্রশংসা কুড়িয়েছে সিনেমাটি। আর এমন মুক্তিতে ভীষণ উচ্ছ্বসিত চিত্রনায়িকা অপু বিশ্বাস। গণমাধ্যমকে তিনি বলেন, ঈদের অনেকদিন পর রিলিজ হলো শাকিবের সিনেমা দরদ। আমাদের চলচ্চিত্রের জন্য অনেক বড় সুসংবাদ। আর বরাবরই শাকিবের সিনেমা নিয়ে বলার কোনো ভাষা থাকে না, কারণ শাকিবের হাত ধরেই পরিবর্তন এসেছে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে, যেটা অপ্রিয় হলেও সত্যি কথা। সেই জায়গা থেকে দরদ এবং পুরো টিমের জন্য শুভকামনা রইল।
আমার তো আসলে এখানে বলার কোনো ভাষা থাকে না, কারণ বাংলা ইন্ডাস্ট্রি আসলে চেঞ্জ করছে শাকিব খান নিজেই, সেটা মানে অপ্রিয় সত্য কথা। তো সে জায়গা থেকে শুভকামনা দরদের জন্য এবং দরদের টোটাল টিমকে।
মুক্তির পর বেশ সাড়া ফেলেছে দরদ। লন্ডন, মালদ্বীপ এবং ইউএসএর যেসব হলে সিনেমাটি মুক্তি পেয়েছে সেগুলোতে প্রায় ৯০% টিকিট বিক্রি হয়ে গেছে বলে জানান সিনেমাটির নির্মাতা অনন্য মামুন। এদিকে এত দেশে একযোগে শাকিবের দরদ মুক্তি পেলেও ভারতে এখনও মুক্তি পায়নি সিনেমাটি। ২ সপ্তাহ পর নাকি ভারতীয় সিনেমাপ্রেমীরা হলে দেখতে পাবেন এটি। এ প্রসঙ্গে নির্মাতা বলেন, দেশের সঙ্গে একই দিনে ভারতে মুক্তি দিলে পাইরেসির ঝুঁকি থেকে যেত, সে কারণে ২ সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছে। শাকিবের দরদ একটি প্যান ইন্ডিয়ান সিনেমা। এতে চিত্রনায়কের বিপরীতে অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। এছাড়া সিনেমায় আরও রয়েছেন বলিউডের রাহুল দেব, টালিউডের পায়েল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা, অলোক জৈন সহ অনেকেই।